আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি যদি একজন হিজাব বিক্রেতা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি অনলাইন অথবা অফলাইন বিক্রেতা হয়ে থাকলে আমাদের কাছ থেকে পাইকারি হিজাব নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা নিজস্ব কারখানায় হিজাব তৈরি করে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হিজাব সরবরাহ করছি। এক টাকাও আমাদেরকে অগ্রিম পে করতে হবে না, হিজাব হাতে পেয়ে তারপরে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। আমাদের হিজাবের কোয়ালিটি এবং হিজাবের গুণগত মান নিয়ে আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের হিজাবের গুণগত মান, হিজাবের সেলাই কোয়ালিটি, ফিনিশিং, সাইজ ইনশাল্লাহ সবকিছু অ্যাকুরেট পাবেন। আমাদের বিগত যত কাস্টমার রয়েছে, আমাদের কাস্টমার কাস্টমারদের মধ্যে প্রায় শতভাগ স্যাটিসফাইড কাস্টমারের সংখ্যা আলহামদুলিল্লাহ অনেক বেশি, অনেক বেশি। আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ হিউজ। তো আপনারা যারা হিজাব বিক্রি করে থাকেন তারা আমাদের থেকে হিজাব নিয়ে দেখতে পারেন। আপনি চাইলে আমাদের আউটলেট থেকে এসেও নিতে পারবেন অথবা ঘরে বসে অনলাইনে আপনার অর্ডার নিশ্চিত করতে পারেন। আপনার যদি হিজাব পছন্দ না হয় তাহলে আপনি আমাদেরকে হিজাব রিটার্ন করতে পারবেন, অথবা আপনার যদি হিজাব না চলে সেই ক্ষেত্রেও আপনি আমাদেরকে হিজাব রিটার্ন করতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সকল ধরনের ফেসিলিটি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। শুধুমাত্র এই হিজাবটি নয়, আমাদের কাছে বাচ্চাদের কয়েকটি আইটেম রয়েছে এবং বড়দের অনেক ধরনের আইটেম রয়েছে। তো আপনাদের যাদের যেই কোনো হিজাব প্রয়োজন, যেই পরিমাণ হিজাব প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আশাবাদী আমাদের কাছ থেকে হিজাব পাবেন এবং কম রেটে হিজাব পাবেন, এইটুকু আমরা নিশ্চয়তা দিতে পারছি। আমরা চেষ্টা করছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে সবচেয়ে কম রেটে হিজাব সরবরাহ করার। আপনি আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, আপনার পছন্দ হলে, আপনার সাথে সবকিছু ঠিক হলে আপনি নিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।